তাই রাস পূর্ণিমার দিন শনির যারা পীড়িত হয়ে রয়েছে, কষ্ট পাচ্ছ, আমি জানি কুম্ভ রাশি, সিংহ রাশি, মীন রাশি, ধনু রাশি, এদের জীবন একেবারে শেষ হয়ে যাচ্ছে। তোমরা একটা তামার ঘটিতে দুধ, একটু গঙ্গা জল এবং একটু কালো তিল মিশিয়ে রাস পূর্ণিমার দিন মহাদেবকে অর্পণ করে এসো। সমস্ত কষ্ট জীবন দেখবে রাতারাতি বদলে গেছে। শিব মন্দির না থাকলে ওই দুধ কোনো অশ্বত্থ গাছের তলায় গিয়ে ঢেলে দাও, শনির যত কুদৃষ্টি দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবে। যদি এগুলো কিছু করতে না পারো, যারা ভালোবাসার মানুষের জন্য মরিয়া হয়ে গেছো, প্রেমে বাধা পড়ছে, ভালোবাসার মানুষ কাছে আসতে চাইছে না, প্রেমকে মধুর বানাতে, যেহেতু এটা শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেমের উৎসব, সুতরাং বালগোপালকে এখানে মাখন আর মিছরি মিশিয়ে এই ভোগ অর্পণ করো মনে মনে তোমার পার্টনারের নাম নিয়ে। অবশ্যই দেখবে কিছুদিনের মধ্যে তুমি তাকে ফিরে পাচ্ছ, মিরাকিউলাস একটা রেজাল্ট দেখবে। আচ্ছা একটা কথা বলো, আমাদের হিন্দু সনাতন ধর্মে রাধা কৃষ্ণের প্রেমের ওপরে ভিত্তি করে দাঁড়িয়ে আছে রাস উৎসব, কিন্তু আজকের তারিখে দাঁড়িয়ে তোমার কি মনে হয় আজকের প্রেমে রাধা কৃষ্ণের মতো প্রেম, সেই প্রেমে কি কোনো সততা, কোনো সমর্পণ আজকের দিনে কি তুমি খুঁজে পাও? আমার তো মনে হয় আজকে প্রেম মানে শুধুই একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। তোমার কি মনে হয়, হ্যাঁ কি না? প্লিজ কমেন্ট করে জানাও।